বাংলাদেশে ভবিষ্যৎ কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো।
বাংলাদেশে ভবিষ্যৎ নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো।
আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে মাইনে নিচ্ছে, কিন্তু লেডিস কমলা হারিসকে মানে না।
আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে মাইনে নিচ্ছে, কিন্তু লেডিস কমলা হ্যারিসকে মানে না।
আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা পাগল হোক আর আধা পাগল হোক, ফকির হোক আর মিসকিন হোক, যেই দলেরই নেতা হোক, পুরুষকে প্রধানমন্ত্রী বানাবো, কোন নারীকে বাংলাদেশের ক্ষমতা এমন একটা লোক, থাকলে রাজা, হারাইলে পাগল।
আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা পাগল হোক আর আধা পাগল হোক, ফকির হোক আর মিসকিন হোক, যেই দলেরই নেতা হোক, পুরুষকে প্রধানমন্ত্রী বানাবো, কোন নারীকে বাংলাদেশের ক্ষমতা এমন একটা লোক, থাকলে রাজা, হারাইলে পাগল।
কথা বললেন না কেন?
কথা বলেন না কেন?
হারাইলে পাগল।
হারাইলে পাগল।
আমরা বর্তমান দেখতে পাচ্ছি না হ্যাঁ, কি লোক, কি লোক, ষোলো বছর থাকলেন, এর আগে পাঁচ বছর, একুশ বছর, বিধবা মানুষ কত লাগে।
আমরা বর্তমান দেখতে পাচ্ছি না কি লোক, কি লোক, ষোলো বছর থাকলেন, এর আগে পাঁচ বছর, একুশ বছর বিধবা মানুষ কত লাগে,
তারপরে বলে আমি চট করে ঢুকবো, ঢুকবেনই তো গেলেন কেন?
তারপরে বলে আমি চট করে যাব, ঢুকবেনই তো গেলেন কেন?
এই জন্য বোঝা লাগবে এটা বিশাল একটা লোক।
এই জন্য বোঝা লাগবে বিশাল একটা লোক।
এই চেয়ারের মজা পায় যারা, ছাড়তে চায় না তারা, যারাই যায় তারাই।
চেয়ারের মজা পায় যারা, ছাড়তে চায় না, যারাই যায় তারাই।
অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ভাবি এরা তিন মাস ছয় মাস থাকবে, এরাও চিন্তা করে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সংস্কার করার জন্য, সময় না দিলে হবে, তার মানে ওনারাও সময় চায়, কথা কয় না।
অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ভাবি এরা তিন মাস ছয় মাস থাকবে, এরাও চিন্তা করে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সংস্কার করার জন্য, সময় না দিলে হবে, তার মানে ওনারাও সময় চায়। কথা বলে
এইরকম এটা এমন একটা মজার জায়গা, যারাই যায় তারাই একটু থাকতে চায়।
এমন একটা মজার জায়গা, যারাই যায় তারাই থাকতে চায়।
তো এনাদেরকে আমরা থাকতে দেব, কারণ এনারা ভালো ভালো কাজ করতেছে।
এনাদেরকে আমরা থাকতে দেব, এনারা ভালো ভালো কাজ করতেছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এনাদেরকে ব্যর্থ হতে দেয়া যাবে না, কারণ এরা ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে।
এনাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এরা ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ, এরা ব্যর্থ হলে নতুন কোন তৃতীয় শক্তি আবারও জুলুম করতে পারে।
এরা ব্যর্থ হলে নতুন কোন তৃতীয় শক্তি ঘাড়ে চেপে আবারও জুলুম করতে পারে। এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক বাংলাদেশে ভবিষ্যৎ কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো।
এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক বাংলাদেশে ভবিষ্যৎ কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো।
আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে মাইনে নিচ্ছে, কিন্তু লেডিস কমলা হারিসকে মানে না।
আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে মাইনে নিচ্ছে, কিন্তু লেডিস কমলা হ্যারিসকে মানে না।
আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা পাগল হোক আর আধা পাগল হোক, ফকির হোক আর মিসকিন হোক, যেই দলেরই নেতা হোক, পুরুষকে প্রধানমন্ত্রী বানাবো, কোন নারীকে বাংলাদেশের।
আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া হবে, আমরা পাগল হোক আর আধা পাগল হোক, ফকির হোক আর মিসকিন হোক, যেই দলেরই নেতা হোক, পুরুষকে প্রধানমন্ত্রী বানাবো, কোন নারীকে বাংলাদেশের।
কারা কারা রাজি হাত তুলে দেখে, লিল্লাহে তাকবীর।
কারা কারা রাজি হাত তুলে দেখে, লিল্লাহে তাকবীর।
কারণ নারীদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি।
নারীদের অভিমান বেশি, দেখেন না মাঝে মাঝে রাগ করে ঘরের ভেঙে ফেলে, স্বামী তুলে আছাড় মারে, ফ্ল্যাটের দরজা খুলতে চায় না।
দেখেন না মাঝে মাঝে রাগ করে ঘরের হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, ফ্ল্যাটের দরজা খুলতে চায় না। এই জন্য ওদেরকে আর ওই জায়গায় বসানো যাবে না।
এই জন্য ওদেরকে আর ওই জায়গায় বসানো কথাই একটাই, নারীদের দেখা শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ।
কথাই একটাই, নারীদের দেখা শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। আর ওরা যদি ক্ষমতায় যায়, ষোলো বছর ঘর জামাই ছিলেন, সারা জীবন থাকা যায়।
ওরা যদি ক্ষমতায় যায়, ষোলো বছর ঘর জামাই ছিলেন, সারা জীবন থাকবে।
তো যাই হোক, আসলে বক্তা মানুষ তো লাইন হেরে যায়, কোন দিকে যায় আপনারা বলবেন মসজিদ এইটা ওয়াজ, এই ওয়াজ এখন করা যায় হ্যাঁ, খালি ওয়াজ না, ওয়াজও করা যায়।
যাই হোক, আসলে বক্তা মানুষ তো লাইন হেরে যায়, কোন দিকে যায় আপনারা বলবেন মসজিদ এইটা ওয়াজ, এই ওয়াজ এখন করা যায় খালি ওয়াজ না, ওয়াজও করা যায়।
জিহাদের আসে কেমনে জিহাদের ময়দানে যাওয়া লাগবে ওইভাবে তৈরি করেই সামনে মাঠে নামা লাগে।
জিহাদের গায়ে আছে, কেমনে জিহাদের ময়দানে যাওয়া লাগবে ওইভাবে তৈরি করে সামনে মাঠে নামা।
ঠিক আছে, তাহলে মমিন বান্দা সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা।
ঠিক আছে, তাহলে মমিন বান্দা সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা।
কথা অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল।
অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা এনেছে।
সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। এইবার সাতটা গুণাবলী।
এইবার সাতটা গুণাবলী।
এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে।
এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে।
দেখেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত।
দেখেন, ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত।
একজন ব্যক্তি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, অমুসলিম।
একজন ব্যক্তি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, অমুসলিম।
তাহলে বলেন তো, এই জোহরের সালাত আদায় করা ওই অমুসলিম যে ঈমান গ্রহণ করেছে ওই ব্যক্তির উপরে কি?
তাহলে বলেন তো, জোহরের সালাত আদায় করা ওই অমুসলিম যে ঈমান গ্রহণ করেছে ওই ব্যক্তির উপরে।
তো ঈমান আনার পরে মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত।
ঈমান আনার পরে মুমিন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত।
সাতটি কোয়ালিটির মধ্যে আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন।
সাতটি কোয়ালিটির মধ্যে আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন।
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব।
আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির থেকে বলছি, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকেরা লিখেছেন, অন্তরের ভিতরে থাকা সুচিন্তা, দুশ্চিন্তা, কুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির থেকে বলছি, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকেরা লিখেছেন, অন্তরের ভিতরে থাকা সুচিন্তা, দুশ্চিন্তা, কুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না।
দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে টেনশন মুক্ত হৃদয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে মসজিদে প্রবেশ করতে হবে।
দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে টেনশন মুক্ত হৃদয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে মসজিদে প্রবেশ করতে।